আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আজকের ঐতিহাসিক দিনে ছাত্র যুব সমাজকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলিষ্ঠ নেতৃত্বকে পাথেয় করেই এগিয়ে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের সকলে।
আমি করি না করি না কারো ভয়, সহজে জানি আজ সমর সমর ঘন ঘোর, জানি হবেই হবেই হবে জয়, তাই ধারে ধারে কি
আমি আপনাদের বলি, অনেক অনেক সংগ্রামী অভিনন্দন ভাই বোনেরা আমার। যদি আমায় জিজ্ঞেস করা হয় আপনার সবচেয়ে বেশি গর্ব কোনটা, আমি বলি আমি ছাত্র রাজনীতি থেকে এসেছি।
কেরিয়ার কাউন্সেলিং ক্যাম্প, বিভিন্ন রাজনৈতিক কর্মশালা সহ সামাজিক মিডিয়া প্রশিক্ষণ শিবির যুব সমাজের ভবিষ্যৎ গড়তে কাণ্ডারি হয়ে উঠেছে তারা। আজ প্রতিষ্ঠা দিবসে সময় এসেছে আগামী দিনে ছাত্র দলের অফুরান শক্তিকে দেশের ভবিষ্যতের নির্ণায়ক শক্তি হিসাবে গড়ে তোলার, সহনশীলতার প্রতিমূর্তি হয়ে রাজনৈতিক স্বার্থান্বেষীদের বিরুদ্ধে লড়াই করে সমাজের অস্থিরতা নিয়ন্ত্রণ করার,
আমি ধন্যবাদ জানাই তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেক সৈনিককে, প্রত্যেক ভাইকে, বোনকে, সহযোদ্ধা, সতীর্থ, সহকর্মীদের। তার কারণ একটা সমাবেশের সাফল্য নির্ভর করে তার জমায়েতের উপর।
বাক স্বাধীনতা, নারী স্বাধীনতার মুক্তাঞ্চল তৈরি করার, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম যাদের মন্ত্র, বাংলার শিক্ষার পরিকাঠামো এবং ছাত্র যুবর স্বার্থ রক্ষার ভার অর্পিত হোক সেই ভবিষ্যতের কাণ্ডারিদের হাতে।
আমরা তৃণমূল ছাত্র পরিষদ, আমরাই আগামীর ভবিষ্যৎ। দেখা হচ্ছে আগামী আঠাশে আগস্ট। আসুন সকলে মিলে লড়াই হবে, আকাশ বাতাস কাঁপিয়ে কলকাতার রাস্তায় আমরা স্লোগান করবো, দিদি তুমি এগিয়ে চলো, ছাত্র সমাজ সঙ্গে আছে, অভিষেক দা তুমি এগিয়ে চলো, তৃণমূল ছাত্র পরিষদ সঙ্গে আছে।